জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুম্মার নামাজের সময় দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়িয়ে মসজিদ ত্যাগ করেন। শুক্রবার বিশে সেপ্টেম্বর বেলা সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বায়তুল মোকাররম মসজিদের খতিব মৌলানা মুফতি রুহুল আমিন সরকার পরিবর্তনের পর প্রথমবারের মতো নামাজ পড়াতে আসেন। মসজিদে এসে জুম্মার নামাজের বয়ান করার জন্য মাইক্রোফোনে হাত দেন তিনি। এ সময় বর্তমান খতিবের অনুসারী ও রুহুল আমিনের অনুসারীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। মসজিদের ভিতরে ভাঙচুর করা হয়, দরজা জানলা গ্লাস ভেঙে ফেলা হয়। এতে বেশ কয়েকজন আহত হন। খবর পেয়ে মসজিদে আসেন সেনাবাহিনীর সদস্যরা। তাছাড়া আগে থেকেই বায়তুল মোকাররম এলাকায় পুলিশের বিপুল সংখ্যক সদস্য অবস্থান করছিলেন। প্রত্যক্ষদর্শী এক মুসল্লি বলেন, মসজিদের মতো পবিত্র স্থানে এমন ঘটনা ন্যাক্কারজনক। খতিব সাহেব যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বসে সমস্যার সমাধান করতে পারতেন। ঘটনার বিষয়ে জানতে চাইলে মসজিদের মোল্লা মোহাম্মদ খালিদ হোসেন বলেন, ছোট একটা ঘটনা ঘটেছে, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজ করে যাচ্ছি।